কালকে মুখ্যমন্ত্রী যদি পা পিছলে বাথরুমে পড়ে যায়, মনে আছে তো মুখ্যমন্ত্রীর বাড়িতে কে যেন ধাক্কা মেরেছিল, মুখ্যমন্ত্রী আহত হয়েছিলেন, পরে আর মুখ খোলেনি কে আর ধাক্কাটা মেরেছিল, আমরা জানি কে মেরেছিল ধাক্কাটা, বলবো না, ওনার ভেতরে খুব ঘরের ভেতরের ব্যাপার। আমি মুখ্যমন্ত্রীকে সাবধানে থাকতে বলবো। দেখুন, আপনারা আপনি আমার রাজনৈতিক বিরোধী হতে পারেন, কিন্তু আপনার ব্যক্তি হিসেবে আমাদের বিরোধিতা নেই, আপনার নীতির সাথে বিরোধিতা। আপনি যে এই তোষণের রাজনীতি করছেন, বাংলাদেশের নাগরিকদেরকে নিয়ে সেখানে বসানোর চেষ্টা করছেন, তার সাথে বিরোধিতা, কারণ এটা ভারতবর্ষের বিরোধিতা। আপনি দেশদ্রোহিতার কাজ করছে, আর দেশদ্রোহিতার কাজ হিন্দু হোক মুসলমান হোক যেই হোক, ভারতীয় জনতা পার্টি তার বিরোধিতা করবে। যে দেশদ্রোহিতার কাজ করবে তার বিরোধিতা করার কাজ ভারতীয় জনতা পার্টি। এবং আমাদের যতদিন জীবন থাকবে আমরা সেই নীতিতে আর থাকবো, আমরা এই জায়গায় কম্প্রোমাইজ করতে পারবো না, কারণ ভারতীয় জনতা পার্টি সেই রাজনৈতিক দল যারা নীতিতে বলে কান্ট্রি ফার্স্ট, পার্টি সেকেন্ড, অর্থাৎ দেশ প্রথমে, পার্টি দ্বিতীয় স্থানে, সেলফ লাস্ট, সবার শেষে নিজের কথা। এটা ভারতীয় জনতা পার্টি করে। তাই যারা সুবর্ণরেখা সুবর্ণ নেতা রেখা হোক বা অন্যান্য নদীর যারা বালি চুরি করছেন, তাদের বলে দিই, বিজেপির সরকার আসবে, প্রত্যেকটা বালি আপনার গলার ভিতর থেকে বের করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির সরকারের হবে। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, অভিষেক ব্যানার্জির লোকসভা গত এক মাসে দু দুটো রেপ হয়েছে, ন বছরের বাচ্চার সাথে রেপ। পুলিশ কি করেছে? অ্যারেস্ট করেছে, নিয়ে গিয়ে একটু মেরেছে। ভারতীয় জনতা পার্টির সরকার এলে শুধু ওইটুকু হবে না, ভারতীয় জনতা পার্টির সরকার এলে যারা রেপ করবে সেই রেপিস্টের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির সরকার করবে। আমরা উত্তরপ্রদেশে করে দেখিয়েছি, আমরা উগ্রপন্থীদের অত সহজে ছাড়বো না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে উগ্রপন্থীদের আস্তানা করে দিয়েছে। দিল্লিতে বোম বিস্ফোরণ হচ্ছে, ধরতে আসছে কোথায়? পুলিশ আসছে এখানকার কোন একটি জেলাতে। অবাক হয়ে যাবেন, দিল্লিতে দাঙ্গা হলো, সেই দাঙ্গায় অভিযুক্ত যে ব্যক্তি সে আপনাদের মেদিনীপুরের লোক। শুভেন্দুদার গাড়ির উপরে হামলা করেছিল একুশ সালে ভোটের রেজাল্টের দিন, সে বেটা দিল্লিতে গিয়ে দাঙ্গা করছে। আজকে ভাবতে অবাক লাগছে যে পশ্চিমবঙ্গ একসময় গোটা ভারতবর্ষের শিক্ষক, বিজ্ঞানী এই সমস্ত কিছু সাপ্লাই করত, আজকে আমরা উগ্রপন্থী সাপ্লাই করছি। আর এই ক্রেডিট যদি কারো পেতে হয় তা হচ্ছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসের। এবং সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সরকারকে ছাব্বিশের নির্বাচনে আমরা সরাবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার।
মেদিনীপুর থেকে শাসক দলকে বেলাগাম তুলোধনা সুকান্তর, মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ সুকান্তর। মমতা সরকারকে উৎখাত করে নরেন্দ্র মোদীর সরকার আনার আহ্বান কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। মুখ্যমন্ত্রী বলেন, মাইনে নেন না, অথচ হাতে লাখ টাকার ফোন। এসআইআর নিয়েও মমতাকে এক হাত সুকান্তর।
আমি তো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, আর আমার নারায়ণ কোথায়?
আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আর আপনার নারায়ণ রাস্তার ধারে চপ ভাজছে। হাইরে লক্ষ্মীর ভান্ডার, চাকরি নেই। আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আপনার নারায়ণ আহমেদাবাদে মাথায় ইট নিয়ে উঠছে, সেখানে কনস্ট্রাকশনের কাজ করছে। আপনার নারায়ণ কেরালাতে, আপনার নারায়ণ গিয়ে দিল্লিতে, গুরগাঁওতে লক্ষ্মীর ভান্ডারে ভুলে যাচ্ছে, বলছে আমি সোনার হরিণ পাঠাবো, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার বাড়াবো। আর বললেন রাবণ গেরুয়াটা, বলো ওই যে আপনাদের জেলায় জগন্নাথ মন্দির তৈরি করে দিয়েছি, জগন্নাথ মন্দির তৈরি করে দিয়েছি। লোকে ভাববে যে হ্যাঁ দেখো মন্দির তৈরি করে দিয়েছে, এটা তো কাগজে কলমে দেখা যাচ্ছে জগন্নাথ কালচারাল সেন্টার, মন্দির কিন্তু লেখা নেই কোথাও। ওই জন্য রাবণের মতো গেরুয়া বসন পরে যাবো হিন্দুদের সামনে, বলে দেখো আমি জগন্নাথ টেম্পল। আর হিন্দুরা বোকা, লক্ষণ রেখা পার হয়ে যেই ডিএমএ তৃণমূলের ওখানে ছাপ দেবে, তখন রাবণ গেরুয়া ছেড়ে আসল রাবণ হয়ে হরণ করে চলে যাবে। তাই সাবধান হন, এখনো সময় আছে, নাহলে কিন্তু হরণ হতে আবার বাধ্য।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।